নমস্কার, গুড মর্নিং এভরিবডি। আজকের আমি আর গল্প পড়ে শোনাচ্ছি না, গল্পটা বলছি। আমার ছোট গল্পের সংকলন সুখের অন্দরমহলে আমি একটা গল্প লিখেছিলাম, যেটার নামও দিয়েছিলাম সুখের অন্দরমহল, যেখানে এপিজে আব্দুল কালামকে আমি নায়ক বানিয়েছিলাম। এপিজে আব্দুল কালাম তার একবার ক্লাসরুমে অনেকগুলো বলে ভিন্ন ভিন্ন স্টুডেন্টের নাম লিখে একদিকে এক কর্নারে ছড়িয়ে দিয়েছিলেন, আর স্টুডেন্টদেরকে বলেছিলেন যে দেখো, নিজের বলটা খুঁজে নিয়ে এসো যেটাতে নিজের নাম লেখা আছে। তো স্টুডেন্টগুলো এমন হুড়োহুড়ি করলো নিজের বলটা খোঁজার জন্য, একে ওকে ধাক্কা মারছে, এমন একটা ক্যাওয়াস তৈরি করলো, শেষে কেউ কারোর বলটা খুঁজে পেল না এত চেষ্টা করা সত্ত্বেও। তখন এপিজে আব্দুল কালাম বললেন, একটা কাজ করো, দেখবে প্রতিটা বলের নাম লেখা আছে, যেটা যার নাম লেখা আছে তাকে সেই বলটা দিয়ে দাও, তাহলে তোমার বলটাও তুমি তাড়াতাড়ি পেয়ে যাবে। তো স্টুডেন্টগুলো তাই করলো, যার যেটা নাম লেখা আছে দিয়ে দিল, আর খুব তাড়াতাড়ি নিজেরটাও পেয়ে গেল। তো এটা আমাদের জীবনের অতি উত্তম কথা, যে যে যার পাওনা জিনিসগুলো আমরা যদি তাদেরকে দিয়ে দিই, অটোমেটিক্যালি আমাদের নিজেরটা আমাদের কাছে আসে, আর সেটাই সুখের অন্দরমহল। এই গল্পটা একটু অন্য ধরনের, সেই পার্সপেক্টিভ ছাড়িয়ে। এই গল্পের নায়ক আমি নিজেই, কারণ হঠাৎ একটা স্বপ্নে আমি একটা সাধুর সাথে মিলি, আর সাধুকে বলতে থাকি যে সাধু মহারাজ, আমার জীবনের আমি যা চেয়েছি সব কিছু আমি পেয়েছি, কিন্তু ভিতর থেকে মনে হয় সুখটা আরও কংক্রিট হওয়া উচিত ছিল, প্রতিটা মুহূর্তে আনন্দে উদ্বেল হয়ে উদ্বেল হওয়া উচিত ছিল, কিন্তু কোথায় যেন মনে হয় যেন সুখের একটা খাঁকতি থেকে গেছে। এটা কিন্তু স্বপ্নে দেখছি, যদিও আমি বরাবর খুব নিজেকে সুখী মানুষ বলে মনে করি। মহারাজ, সাধু মহারাজ আমাকে বললেন, ঠিক আছে ঠিক আছে, তুমি তো একটা সাকসেসফুল মানুষ, বাট সুখের তো অভাব তোমার হওয়ার কথা নয়, যদিও সাকসেসের সাথে সুখের কোনো সম্পর্ক নেই। একটা কাজ করো, ওই যে একটা পাহাড়ের উপর দেখবে একটা প্রাসাদ আছে, ওখানে একজন রাজা থাকেন, উনিও তপস্যায় বসে আছেন, কিন্তু উনি তোমাকে ঠিক করে বলতে পারবে যে কেন তোমার ভিতরে সুখের খামতি আছে এত সাকসেস হওয়ার সত্ত্বেও। তো আমি তখন সাধুর কথা শুনে শুনে সেই স্বপ্নে চলেছি সেই রাজপ্রাসাদটার দিকে। বিশাল রাজপ্রাসাদ, চারদিকে আলো জ্বলজ্বল করছে ঝকমকে। গিয়ে গিয়ে রাজার সাথে পুরো গিয়ে দেখলাম রাজা ধ্যানে মগ্ন।
তো রাজার সামনে দাঁড়িয়ে রাজা চোখ মেলে আমাকে বললেন, হ্যাঁ কী খবর বলো তোমায়? ও সাধু মহারাজ পাঠিয়েছে বুঝি? আমি বললাম হ্যাঁ, আপনি কী করে জানলেন? বলে হ্যাঁ আমি জানি। তো রাজা বললেন, আমি জানি তুমি কেন কেন এসেছো। তুমি মনে করো যে তুমি সাকসেসফুল মানুষ, কিন্তু তোমার ভিতরে যতটা সুখী হওয়ার কথা ঠিক ততটা সুখ তোমার ভিতরে নেই। সুখের কোথাও যেন একটা খামতি আছে যেটা তুমি চাও ওটা পূরণ করতে। আমি বলি হ্যাঁ ঠিক, ডেফিনেটলি আপনি ঠিক ধরেছেন রাজামশাই। তা আপনি বলুন আমি কি করলে আরও সুখী হওয়া যায়? কারণ আমি তো সকলের জন্য সব কিছু করি, যে যে আমার কাছে সাহায্য চায় আমি করি, পরের জন্য আমার জীবনটা প্রায় উৎসর্গকৃত, তবু কেন আমার ভিতরে সুখের এত অভাব হবে? তো রাজামশাই আমাকে বললেন, তুমি একটা কাজ করো, এই একটা চামচ না, এই চামচটা নিয়ে আর ওর উপর একটা ওই কাঁচের মার্বেল আছে, ওটা আমি লাগিয়ে দিচ্ছি, তুমি রাজ রাজপ্রাসাদটার চারদিকে একবার ঘুরে এসো আর দেখো কেমন লাগে তোমার, আর ফিলিংসটা এসে আমাকে বলো। আর একটা কথা মনে রেখো, যখন তুমি ঘুরে আসবে তখন ওই কাঁচের গুলিটা যেন ওই চামচের মধ্যে থাকে, ওটা যেন পড়ে না যায়। তাহলে ঠিক আছে রাজামশাই, এটা তো আমি করবো। আর এরকম ছোটোবেলায় আমরা অনেক খেলেছিলাম স্কুলে, আমার মনে আছে ওই চামচের উপর কাঁচের গুলি বসিয়ে দিত আর ছুটে যেত, যে ব্যালেন্স রেখে রাখতে পারতো কাঁচের গুলি সে ফার্স্ট হতো, অথবা যে পরে যেত সেকেন্ড হতো। সেই খেলাটা আমার মনে আছে। হঠাৎ করে হয়তো সেজন্যই এই স্বপ্নটা দেখা। সো সেই কাঁচের গুলি নিয়ে আমি রাজপ্রাসাদের চারদিকে ঘুরলাম খুব সন্তর্পণে, যাতে কাঁচের গুলিটা কোনো প্রকারে আমার চামচ থেকে পড়ে না যায়। আলটিমেটলি প্রাসাদের চারদিক ঘুরে ঘুরে রাজার কাছে এলাম, আর রাজাকে এসে খুব খুশি হয়ে বললাম, রাজামশাই দেখুন কাঁচের গুলিটা কিন্তু আমি ফেলিনি, আপনার প্রাসাদের চারদিকে আমি ঘুরে এসেছি। রাজা বললেন খুব ভালো কথা, তো কী দেখলে, আমার প্রাসাদটা কেমন লাগলো, চারদিকে কোথায় সব গাছ রেখেছি, মূর্তিগুলো সুন্দর করে সাজিয়েছি। তো রাজামশাই, আমি বললাম দেখুন রাজামশাই, আমি গুলিটার দিকে এত ফোকাস ছিলাম যে আমি চারদিকে দেখার সময়ও পাইনি, সুযোগ পাইনি। কারণ আপনি বলেছেন প্রথম শর্ত ওই গুলিটাকে আপনার এসে দিতে হবে যেমন আপনি ওই চামচের উপর বসিয়েছিলেন। রাজা বললেন আচ্ছা ঠিক আছে, এবার তুমি আরেকটা কাজ করো, ভালো করে চারদিকে দেখে এসো, গুলিটা থাক তোমার চামচের উপর, ওটাও নিয়ে এসো। তো তারপর আমি বললাম রাজামশাই তো প্রথমটা আমি যথারীতি সাকসেস, কারণ গুলিটা আমি ঠিক করে নিয়ে এসেছি, চামচের উপর ছিল যেমন। এবার গেলাম চারদিকে ভালো করে খুঁটে খুঁটে দেখছি কেমন প্রাসাদটা বানানো, কেমন ডিজাইন করা, কোথায় মূর্তিটা বসানো, কোথায় পাথর বসানো, কোথায় কারুকার্য, কোথায় গাছ বসানো, সবগুলো দেখছি, যাতে রাজামশাই যেগুলো বলবে সবগুলোর আমি উত্তর দিতে পারি। বলে ঘুরে ঘুরে আবার রাজার কাছে এলাম। তো রাজামশাই বললেন, ও তুমি সব দেখলে? আমি বললাম হ্যাঁ সব দেখেছি। আপনি জিজ্ঞেস করুন আপনার যে মূর্তিটা কী সুন্দর আপনি লাগিয়েছেন, হ্যাঁ তারপর আপনার ওই কারুকার্যগুলো দেওয়ালে এত সুন্দর গাছটা বসিয়েছেন, খুব আর্টিস্টিক রাজামশাই, এত সুন্দর, খুব আর্টিস্টিক, আপনি মনে হয় সবচেয়ে সুখী মানুষ। তখন রাজা হঠাৎ আমাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমার এই যে যে কাঁচের গুলিটা দিয়েছিলাম চামচ, ওটা কোথায় গেল? আমি তো চমকে উঠে দেখি সত্যি সত্যি চামচের মধ্যে কাঁচের গুলিটা নেই।
তখন রাজামশাই আমাকে বললেন যে কাঁচের গুলিটা তুমি পড়ে গেছে, তুমি জানতে পারোনি? আমি বললাম, না রাজামশাই, আপনি বললেন যে ওই চারদিকে দেখার জন্য আপনি আমাকে জিজ্ঞেস করবেন কোথায় কী আছে, তখন আর এটার আমার দেখা হয়ে ওঠেনি। রাজামশাই আমাকে তখন হেসে বললেন, সুখের আসল কাহিনী এটাই। যখন তোমাকে আমি বলেছিলাম চারদিকে রাজপ্রাসাদে ঘোরো, কিন্তু তোমার এই কাঁচের গুলিটা যেন তুমি ফেরত নিয়ে এসো, কারণ তুমি ওতেই ফোকাস করেছিলে, যেটা তোমার কর্ম, যেটা তোমার কাজ। আর পরের বারে কী করলে, তোমার আসল কাজটা ছেড়ে তুমি চারদিকে এমন মত্ত হয়ে গেলে যে কাঁচের গুলিটাই কখন পড়ে গেছে তুমি জানো না। আর সেটাই আমাদের দুঃখের বড় কারণ, আমাদের সুখ হারানোর বড় কারণ। কারণ আমরা নিজেদের কাজের ফোকাস ছেড়ে বাইরের জগতে দেখতে থাকি, বাইরের জগতেই ফোকাস করতে থাকি, যার ফলে আমাদের এই সুখের ঘাটতি। ঘুম ভেঙে উঠেই হঠাৎ করে মনে হলো, সত্যি তো তাই, সুখের ঘাটতি কেন, চারদিকে কেন দেখবো এত, নিজেরটা দেখি না কেন, নিজেই ফোকাস করি না কেন, কোথায় লোকে কি করছে, লোকে কি বলছে, এসব দেখতে দেখতে গিয়ে নিজেদের সুখটা কেমন যেন হারিয়ে যায়। আর যখন নিজের কাজে ফোকাস করি তখন সুখের বহির্মহলটা কেমন যেন অন্দরমহলে ঢুকে খেলতে থাকে সবসময়। আমরা সুখের কোলাহলে প্রতিটা মুহূর্ত কাটাতে পারি। আর স্বামী বিবেকানন্দের প্রতিটা কথাতে তিনি সবসময় বলেছেন ফোকাস, কনসেন্ট্রেশন। যে যত ফোকাস তার কাজে, যত কনসেন্ট্রেটেড, তার জীবন তত খুশি, তত সুখে ভরপুর। এটা সত্যি কথা, সত্যি সত্যি। আশা করি গল্পটা আপনাদের ভালো লাগলো। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার। সকলেই ভালো থাকুন, এই চাই সব সময়।